বাংলাদেশ বিমান বাহিনীতে খুব শীঘ্রই যুক্ত হতে চলেছে নতুন যুদ্ধ বিমানের একটি শক্তিশালী বহর। কিন্তু কেন এই সিদ্ধান্ত? কি কি অত্যাধুনিক প্রযুক্তি থাকছে এই বিমানগুলোতে? আর দেশের আকাশ প্রতিরক্ষায় এটি কতটা প্রভাব ফেলবে? জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আন্তর্জাতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। প্রতিটি দেশই তার সার্বভৌমত্ব এবং আকাশ সীমাকে সুরক্ষিত রাখতে বদ্ধপরিকর। এই অস্থির বিশ্বে বাংলাদেশও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা অনুভব করছে। আর সেই লক্ষ্যে নেওয়া হয়েছে এক সুদূর প্রসারী পদক্ষেপ। বাংলাদেশ সরকার সম্প্রতি চীন থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের তৈরি বহু আলোচিত চেংদু জে টেন যুদ্ধবিমান। পশ্চিমা বিশ্বে এটি ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত। চীনের এই অত্যাধুনিক যুদ্ধ বিমানটি শুধু একটি সামরিক সরঞ্জাম নয়, এটি একটি শক্তির প্রতীক। এর উন্নত প্রযুক্তি, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলা করার ক্ষমতা এবং অত্যাধুনিক রাডার সিস্টেম এটিকে এই অঞ্চলের অন্যতম সেরা যুদ্ধ বিমানে পরিণত করেছে। আর এই খবরটি যখন দক্ষিণ এশিয়ার আকাশে ডানা মেলেছে, তখন ছড়িয়ে পড়েছে এক চাপা উত্তেজনা, এক নীরব আতঙ্ক। বাংলাদেশের সামরিক সক্ষমতা এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। এখন বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর আগে যে কোনো প্রতিপক্ষকে দুবার ভাবতে হবে, কারণ এই নতুন যুদ্ধ বিমানগুলো বাংলাদেশের আকাশকে করবে আরও দুর্ভেদ্য এবং আরও সুরক্ষিত। এবার আসা যাক এই নতুন যুদ্ধ বিমানগুলোতে থাকা অত্যাধুনিক কিছু প্রযুক্তির কথায়। এর মধ্যে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাডার সিস্টেম। এই বিমানগুলোতে ব্যবহার করা হয়েছে এইসা রাডার। এইসা মানে হলো অ্যাক্টিভ ইলেকট্রনিক্যাল স্ক্যান্ড অ্যারে। এটি এমন এক ধরনের রাডার যা যুদ্ধ বিমানকে অনেকগুলো বাড়তি সুবিধা এনে দেয়। সহজভাবে বলতে গেলে এই রাডার একই সময়ে অনেকগুলো চোখ হিসেবে কাজ করতে পারে। ধরুন আকাশে অনেকগুলো বিমান, ছোট ড্রোন বা ছুটে আসা মিসাইল রয়েছে। এই রাডারটি তখন সবগুলোকেই একসাথে খুঁজে বের করতে পারে। এমনকি যদি সেগুলো একে অপরের থেকে অনেক দূরে বা ভিন্ন দিকেও থাকে, তবুও এই রাডার তাদের শনাক্ত করতে সক্ষম। এই রাডারের আরেকটি বড় সুবিধা হলো এর নজরদারি ক্ষমতা, অর্থাৎ রেঞ্জ। এটি অনেক দূর পর্যন্ত দেখতে পায়। এর মানে হলো শত্রুপক্ষের বিমান বা অন্য কোনো বিপদ অনেক আগে এই রাডারের চোখে ধরা পড়ে যাবে। ফলে আমাদের পাইলটরা আগে থেকেই সতর্ক হওয়ার এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট সময় পাবে। শুধু তাই নয়, এই রাডারটি খুব দ্রুত কাজ করে। এটি চোখের পলকেই পুরো আকাশ স্ক্যান করে ফেলতে পারে এবং নিখুঁত তথ্য দিতে পারে। এর ফলে বিমানের পাইলট খুব দ্রুত শত্রুর অবস্থান এবং গতিবিধি সম্পর্কে জানতে পারে এবং সেই অনুযায়ী তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই রাডার যখন কাজ করে তখন এর সিগন্যাল ধরা শত্রুদের জন্য খুবই কঠিন, অনেকটা লুকোচুরি খেলার মতো। আমাদের রাডার সিগন্যাল পাঠালেও শত্রুপক্ষের রাডার তা সহজে ধরতে পারবে না। এর ফলে আমাদের পাইলট শত্রুর রাডারের নজরদারি এড়িয়ে নিরাপদে তাদের কাজ করতে পারে। তাহলে বুঝতেই পারছেন এই এইসার রাডার যুদ্ধ বিমানটিকে কতটা শক্তিশালী করে তুলেছে। এটি শুধু শত্রুকে খুঁজে বের করতেই সাহায্য করে না, বরং পাইলটের নিরাপত্তা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
নিঃসন্দেহে এই প্রযুক্তি বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এবার আসা যাক এই যুদ্ধ বিমানের ইঞ্জিনের একটি বিশেষ ক্ষমতার কথায়। এতে এমন একটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যার নাম থ্রাস্ট ভেক্টরিং। নামটি হয়তো একটু কঠিন শোনাচ্ছে, তবে এর কাজটা খুবই মজার। সাধারণত বিমানের ইঞ্জিন সোজা পথে ধাক্কা দেয়, তাই বিমানও সোজা দিকেই যায়। কিন্তু এই বিমানের ইঞ্জিন অন্যরকম। এর পেছনের অংশটি যে কোনো দিকে ঘোরাতে পারে, অনেকটা যেন আপনার গাড়ির চাকা ঘোরানোর মতো। তবে যুদ্ধ বিমানের চাকা নয়, বরং শুধু ইঞ্জিনটাই ঘুরবে। এখন প্রশ্ন হলো, এই প্রযুক্তির ফলে কি হয়? এই বিমানটি আকাশে অবিশ্বাস্য দ্রুত গতিতে বাঁক নিতে পারে। ভাবুন, একটি বিমান সোজা উড়ে যাচ্ছে আর হঠাৎ করে নিমিষের মধ্যে দিক পরিবর্তন করে ফেলল। থ্রাস্ট ভেক্টরিং এর কারণেই এটা সম্ভব হয়। এই বৈশিষ্ট্যটি ডগ ফাইটের সময় বিশাল সুবিধা দেয়। ডগ ফাইট মানে হলো যখন দুটি যুদ্ধ বিমান খুব কাছাকাছি দূরত্বে একে অপরের সাথে লড়াই করে। সেই পরিস্থিতিতে যে বিমানটি দ্রুত এবং সহজে ঘুরতে পারে তার জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে। কাছাকাছি আকাশ যুদ্ধে পাইলটকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং বিমানকে খুব দ্রুত মোড় ঘোরাতে হয়। থ্রাস্ট ভেক্টরিং সেই কাজটি অনেক সহজ করে দেয়। এটি পাইলটকে তার প্রতিপক্ষের বিমানের পেছনে দ্রুত চলে যেতে এবং তাকে হামলা করার সুযোগ তৈরি করে দেয়। অনেকটা যেন এক ক্ষিপ্র শিকারী যে তার শিকারকে সহজেই ধরে ফেলতে পারে। শুধু অত্যাধুনিক জে টেন যুদ্ধ বিমানই নয়, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে আরও ষোলোটি শক্তিশালী যুদ্ধ বিমান কেনার আগ্রহ দেখিয়েছে। সেটি হলো চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল ফাইটার জেট, যার নাম J F seventeen Thunder. Defence Security Asia নামক একটি আন্তর্জাতিক সামরিক সংবাদ মাধ্যম এই তথ্যটি নিশ্চিত করেছে। এই জেএফ সেভেন্টিন থান্ডার একটি multirole fighter jet. Multirole মানে হলো এই বিমানটি একই সাথে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলা করতে পারে, অর্থাৎ এটি বহুমুখী ভূমিকা পালন করতে সক্ষম। আপনারা হয়তো জানেন, পাকিস্তান বিমান বাহিনীতেও এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান রয়েছে। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক সামরিক বিশ্লেষক দাবি করেছেন যে পাকিস্তান এই বিমান ব্যবহার করেই ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানকে মোকাবেলা করেছে। এখন বাংলাদেশেও এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করার মাধ্যমে সেই একই ক্ষমতা অর্জন করতে যাচ্ছে। এর মানে হলো আমাদের বিমান বাহিনীতেও এমন একটি শক্তিশালী যুদ্ধ বিমান যুক্ত হবে যা এই অঞ্চলের অন্যান্য অত্যাধুনিক যুদ্ধ বিমানের সাথে পাল্লা দিতে সক্ষম। এই দুটি মডেলের যুদ্ধ বিমান, অত্যাধুনিক জে টেন এবং বহুমুখী জেএফ সেভেন্টিন থান্ডারের সম্ভাব্য সংযুক্তি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এটি শুধু আমাদের সামরিক সক্ষমতাকেই বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক ভারসাম্যেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে দর্শক, একটি বড় প্রশ্ন এখন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে, হঠাৎ কেন এই সামরিক তৎপরতা? কেন বাংলাদেশ তার বিমান বাহিনীকে এত দ্রুত শক্তিশালী করতে চাইছে? সামরিক বিশ্লেষকদের মতে এর মূল কারণ হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এবং ভারতের ভূ রাজনৈতিক পরিস্থিতি।
আপনারা জানেন, মিয়ানমারের জান্তা সরকার দীর্ঘদিন ধরে তাদের দেশে বর্বরতা চালাচ্ছে, আর রোহিঙ্গা সংকট একটি দীর্ঘস্থায়ী সমস্যা হিসেবে বাংলাদেশের ওপর একটি বড় ধরনের চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ তার চিরাচরিত যুদ্ধনীতিতে পরিবর্তন আনতে বাধ্য হচ্ছে। নিজেদের সীমান্ত রক্ষা, আকাশ সীমার নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রয়োজনে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলা এখন সময়ের দাবি। এছাড়াও এই অঞ্চলের আরেকটি বড় দেশ ভারত, তাদের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন সময় উত্তাপ দেখা যায়। এমত অবস্থায় একটি শক্তিশালী বিমান বাহিনী বাংলাদেশের জন্য আত্মরক্ষার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। দীর্ঘমেয়াদী রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক ভূ রাজনৈতিক অস্থিরতা, এই দুটি প্রধান কারণই সম্ভবত বাংলাদেশ সরকারকে তার সামরিক সক্ষমতা, বিশেষ করে বিমান বাহিনীর আধুনিকরণের দিকে মনোযোগ দিতে বাধ্য করেছে। এই পদক্ষেপ শুধু দেশের নিরাপত্তাই নিশ্চিত করবে না, বরং আন্তর্জাতিক স্তরেও বাংলাদেশের অবস্থানকে আরও দৃঢ় করবে।